সামিরা 20 তারিখের পর থেকে নিখোঁজ, নিখোঁজ।
ফাঁসি চাই, সালমান হত্যা চাই, আমাদের একটাই দাবি।
অবশ্যই খুনিদের বিচার হবে। খুনিরা
সামিরাকে কেন অ্যারেস্ট করা হয় নাই? আমাদের আসামি আমাদের চোখের সামনে কেন ঘুরে বেড়াচ্ছে? উনি হাইকোর্টে আসতে পারে জামিন নিতে, কেন পুলিশ কি ওনাকে অ্যারেস্ট করতে পারে না? হ্যাঁ, চতুর্থ নম্বর স্বামী পাঠায় হাইকোর্টে, আর উনি পলায় পলায় থাকে জামিন নেওয়ার জন্য। সামিরা তো না করতো, জমা সমাবেশে এসে চ্যালেঞ্জ করতো। অনলাইন প্ল্যাটফর্মে সামিরা ছবি দেখা যাইতো। কোন অনলাইনে কি সামিরা ছবি দেখেন? কোন অনলাইনে কি সামিরাকে পাইছি আজ পর্যন্ত? সামিরা 20 তারিখের পর থেকে নিখোঁজ, নিখোঁজ। তার মানে বোঝা যায় হত্যাকাণ্ডের সাথে সামিরা জড়িত। আমার হৃদয়ের মাঝে সালমান শাহ আছে, হৃদয়ের মাঝে, রক্তকণিকার মাঝে, প্রত্যেকটা বিন্দুতে সালমান শাহ আছে। সালমান শাহ, সালমান শাহ বেঁচে থাকলে এফডিসিতে এখন মশা মরতো না। এফডিসিতে কোনো সিনেমার শুটিং হয় না। এফডিসিতে বর্তমানে মানে এফডিসির আর্টিস্ট গুলা না খেয়ে মরতেছে। সালমান শাহ বেঁচে থাকলে এফডিসি অন্যরকম থাকতো। টালিউড, বলিউড, ডলিউডের মতন এফডিসি চকচক করতো। এখন এফডিসি আর এফডিসি নাই ভাই, এখন এফডিসি সবাই ঘুম পাইরা থাকে।
চাই সালমান হত্যার ফাঁসি চাই, আমাদের একটাই দাবি। সরকারের আমরা এই সরকারকে বলতে চাই, সামিরাকে হোক, সামিরাকে হোক, সামিরা দল রিমান্ডে দিলেই তাইলে বাইরে যাবো গা।
চাই বিচার চাই, বিচার চাই, বিচার চাই,
এটা কিভাবে হত্যা করা হইছে?
বিচার চাই, বিচার চাই।
সামিরা, আজিজ মাহমুদ ডন সহ সবাইকে গ্রেফতার করে রিমান্ডে দেওয়া হোক।
সকল খুনিদের কেন প্রমাণ করা হচ্ছে না? যদি তারা নির্দোষ হয়ে থাকে তাহলে এটাও প্রমাণ করতে হবে, যদি তারা খুন করে থাকে এটাও প্রমাণ করতে হবে।
ভিডিও।
অবশ্যই আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। বর্তমানে আইন রমনা থানায় মামলাটি দায়ের করা হয়েছে, তারা এটা পর্যবেক্ষণ করছে, তদন্ত করছে। অবশ্যই খুনিদের বিচার হবে, খুনিরা চিহ্নিত আছে, তাদের ধরার চেষ্টা করছে।
এটা আমাদের জন্য সত্যি অত্যন্ত দুঃখজনক যে বাংলাদেশের এরকম একটা উদীয়মান নক্ষত্র, এরকম একটা নায়ক যখন মারা গেল, বাংলাদেশের আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থা এগুলো তাদের নিজস্ব অবস্থান থেকে অত্যন্ত সুষ্ঠুভাবে তদন্ত করে এর বিচারটা অনেক আগেই হওয়া উচিত ছিল। দেখেন, এখানে কিন্তু দুইটা বিতর্ক জন্ম নিছে। সেটা হলো সামিরা ডন এরা বলতেছে যে সালমান শাহ আত্মহত্যা করছে, সালমান শাহর মা, সালমান শাহর ফ্যামিলি বলতেছে সালমান শাহ কখনো আত্মহত্যা করেনি। তো এই জিনিসটা কিন্তু এখনো বাংলাদেশের জনগণের মধ্যে, বাংলাদেশের মানুষের মনের মধ্যে একটা অস্পষ্ট রেখে গেছে, অস্পষ্ট আছে এখনো। এই জিনিসটা কিন্তু আইন তার নিজস্ব গতিতে চলে এই জিনিসটা উদ্ঘাটন করে বাংলাদেশের জনগণকে এটা পরিষ্কার করা উচিত ছিল। তো আমরা যতটুকু জানি সালমান শাহ যেরকম একটা উদীয়মান নায়ক বা তার যে ব্যক্তিত্ব, তাই তিনি যেরকম ছিলেন, তিনি আসলে আত্মহত্যা করার মতো মানুষ না। এবং দেখেন, সালমান শাহ যখন মারা গেছে তারপরে তার ওয়াইফের যেই চলাফেরা, তার ওয়াইফের যে স্টেটমেন্ট, তার ওয়াইফ যে সালমান শাহ যে মারা গেছে, মারা যাওয়ার পরে তার মধ্যে কোনো অনুশোচনা বা তার মধ্যে কোনো কিছু আমরা দেখতে পাই নাই।
দেখবেন যে বিগত বছরগুলোতে যে পরিমাণ আমরা মানে জনতা, সাধারণ মানুষ যারা যেভাবে সালমান শাহকে ভালোবেসে আসছে, এই বছর কিন্তু আরো বেশি, ডাবল আর ডাবল। কেন? কারণ তারা একটা আশা করছে যে এবার একটা বিচার আমরা পাবো। এই সরকার পরিবর্তনের পরে যখন সালমান শাহর অপমৃত্যু থেকে হত্যা মামলা আমরা আনতে পারছি, ঠিক তখন আমরা আশার আলো দেখেছি। এই এত বছর কিন্তু একটা আমরা নিরাশার মধ্যে পড়ে গেছিলাম যে হবে কি হবে না, কিন্তু এবছর আমরা একটা আশা করছি, কারণ আমরা সরকারের সে কার্যক্রম দেখতে পেয়েছি, সরকারের প্রতি আমাদের ভরসা এবার হয়েছে। সো আমরা এটার অবশ্যই বিচার হবে, আমরা 100%।